সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজ কয়েকদিন যাবৎ অসুস্থ বিধায় আমি তোমাদের গণিতের সাজেশন দিতে পারিনি। আজ শেষ দিন গণিতের দ্বিতীয় ক্লাসে মাদার্স লাইট একাডেমির ডাইরেক্টর মোহাম্মদ কাউসার, BSc honours গণিত পক্ষ থেকে সাজেশন দেওয়া হবে মাদার্স লাইট একাডেমির পক্ষ থেকে। প্রথমেই চলে যাব সেট ফাংশন। সেট ফাংশনে 2.1 এবং 2.2। 2.1-এর উদাহরণ বইয়ের 7, 11 এবং অনুশীলনী 1, 4, 6, 7 এবং 8-এর ছোট গ। আর 2.2-এর উদাহরণ 18, 21, 23, 24, 25। আর অনুশীলনী পড়তে হবে 12, 13, 14, 15, 16, 18, 23। এর মাঝখান থেকে থ্রি স্টারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর স্টারগুলো দেওয়া ছাড়া কম গুরুত্বপূর্ণ। এরপর আছে বীজগণিতিক রাশি 3.1, 3.2, 3.3। 3.1-এর উদাহরণ 7 আর অনুশীলনী 5, 6, 7, 8। 3.2-এর উদাহরণ 16, 17, অনুশীলনী 7, 10, 12, 13, 15, 16। 3.3 থেকে উদাহরণ 28, অনুশীলনী 3, 5, 6, 10, 12, 15, 16, 18, 21। এর মাঝখান থেকে 12, 15, 16, 18, 21, থ্রি স্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখানে দেওয়া হয়নি। অনেকগুলো থ্রি স্টার, তবে থ্রি স্টার দিতে হবে এমনটা নয়, এর মাঝখানটা সবই গুরুত্বপূর্ণ। আর কি থ্রি স্টারগুলো একটু বেশি পড়তে হবে, আর পুরাগুলো করে গেলে তোমাদের জন্য সবগুলো করে গেলে ভালো। এরপরে আছে আমরা সূচক লগারিদম 4.1, 4.2। গলা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নিলাম সুপ্রিয় শিক্ষার্থীরা। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা, তোমরাও পানি খাবা। তবে গণিত পরীক্ষা গলা শুকিয়ে যেতে পারে, এর আগে আমরা দেখে নিব। সূচক লগারিদম 4.1, উদাহরণ 2-এর খ, 4, 5 আর অনুশীলনী 7, 8, 12, 13, 15, 16, 19, 20, 17, 18। আর 4.2 থেকে আমরা করব উদাহরণ 8, 10, অনুশীলনী 1, 2, 4। এর মাঝখান থেকে এগুলো সবচেয়ে বেশি থ্রি স্টার, 17, 18, 20, এই তিনটা 3 স্টার। সবগুলোই গুরুত্বপূর্ণ, এর মাঝখান থেকে 3 স্টার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে চলে যাব আমরা সসীম ধারায়। সসীম ধারাতে আছে 13.1, উদাহরণ আমরা করব 2, 3, আর অনুশীলনী থেকে করব 6, 8, 13, 15, 16, 19 আর হচ্ছে গিয়ে 20। আর 13.2 থেকে করব উদাহরণ 9, একটা মাত্র উদাহরণ, এটাই সবচেয়ে বেশি 3 স্টার। এরপরে করব অনুশীলনী 7, 8, 9, 10, 11। এটি গেল সেট ফাংশন, সূচক লগারিদম, সসীম ধারা। এটা হলো বীজগণিতিক পার্ট, বীজ গণিতিক পার্ট, অর্থাৎ এখান থেকে তিনটা আসবে, দুইটা দিতে হবে। আর ব্যবহারিক জ্যামিতি, জ্যামিতি থেকে তিনটা আসবে, দুইটা দিতে হবে। এরপর ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে তিনটা আসবে, দুইটা দিতে হবে, এবং পরিসংখ্যান আসবে দুইটা, দিতে হবে একটা। এই মোট 60টি প্রশ্ন মোট দিতে হবে, আর 11টি প্রশ্ন আসবে। ব্যবহারিক জ্যামিতি 7.1 থেকে সম্পাদ্য আমরা পড়ব 1, 2, 3, আর অনুশীলন থেকে করবো 3, 4, 5, 6। আর 7.2 সম্পাদ্য করব 4, 5, আর অনুশীলনী থেকে করব 13, 16, আর উদাহরণ সাথে থাকবে 3। আর এটা 8.4 হবে, 8.4, এটা থেকে সম্পাদন করবো আমরা 8, 9, 10, 11। তাহলে ইনশাল্লাহ ব্যবহারিক জ্যামিতি থেকে আমি একটা হুবহু কমন পাবো, অর্থাৎ 10 মার্কস। আর এখান থেকে আমরা তিনটাই কমন পাবো, এর মধ্যে থেকে দুইটা দিতে হবে যেহেতু 20 মার্কস, তা 20 আর 10, এখান থেকে 30, তোমার পাস মার্ক এখানে উঠে পড়ছে। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভালো করে পড়ো। যাই হোক, গলা শুকিয়ে গেছে, আমি আর একটু পানি খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার লাকি পেন, আমার আম্মুর হাতে দেওয়া Mother's Light Academy শিক্ষার আলো ছড়াবে এই পেন কলম। উল্টিয়ে দিচ্ছি। এরপর দেখো Mother's Light Academy-র পক্ষ থেকে বৃত্তর, যে সে এখান থেকে একটা অবশ্যই আসবে ব্যবহারিক জ্যামিতি থেকে, জ্যামিতি অংশ থেকে বৃত্ত আমরা করবো 18, 20, 23, 16, অনুশীলনী 8.1-এর 7 নম্বর অঙ্কটা, অনুশীলনী 8.2 থেকে করবো 1 ও 2, এখানে সুন্দর করে দেওয়া আছে। আর পরিমিতি এবার চলে যাচ্ছে, পরিমিতি এবং ত্রিকোণমিতি মিলে তিনটা আসবে, তিনটা থেকে তোমার দুইটা দিতে 20 মার্কস কমন পাবা এখান থেকে। 16.1 থেকে করবো উদাহরণ 3, 4, আর অনুশীলনী থেকে করবো 5, 9, আর 16.2 থেকে করব উদাহরণ 9, 14, আর অনুশীলনী থেকে করবো 5, 6, 9, 10। 16.3 থেকে করব 21, 26, 27 উদাহরণ, আর অনুশীলনী থেকে করব 6, 8, 9। 16.4 এটা সবচেয়ে বড় একটা চ্যাপ্টার ত্রিকোণমিতি থেকে আর কি, পরিমিতি চ্যাপ্টারটা বড়, চারটা অধ্যায়ে ভাগ করা। এখান থেকে করবো উদাহরণ 33, আর অনুশীলনী করব 9, 11, 16, 17।
যাই হোক, এবার ত্রিকোণমিতি চলে যাচ্ছি। ত্রিকোণমিতি অনুপাত যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ 9.1, 9.2, যা প্রত্যেক বছর একটা না একটা কমন থাকেই। এটার মধ্যে আমরা করবো উদাহরণ 8, 8, 9, 11, 12, আর অনুশীলনী করবো 10, 16, 17, 19, 20, 21, 22, 23, 24। এর মাঝখান থেকে 20 থেকে 24 পর্যন্ত এটা 3 স্টার। আর 9.2 এর উদাহরণ 14 করবো শুধু, আর অনুশীলন করবো 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। এর মাঝখান থেকে এটি হচ্ছে 3 স্টার, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরিসংখ্যানের থেকে আমরা করব সবচেয়ে বেশি একটা হুবহু কমন 10 মার্কস। তাহলে তোমার পাস ঠেকাইকে ভালো মার্ক পাবা, পাস তো কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সহায় হলে। এর মাঝে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি এবং কি কি। এর পরে পড়তে হবে মধ্যক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়। খ নাম্বার মধ্যক, প্রচুরক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই তিনটা থেকে শিখে গেলে তোমার খ বা গতে একটা কমন পড়বেই। আর গ নাম্বার আয়তলেখ শিখে যাবা, বহুভুজ অজীব, ইনশাল্লাহ 10 মার্ক একদম কমন। এটা আমার মায়ের প্রতিষ্ঠিত, মায়ের আশা ছিল Mother's Light Academy, অর্থাৎ মায়ের শিক্ষার আলো, অজপাড়া গায়ে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য আমার মায়ের এই প্রতিষ্ঠান। এখন আমি দায়িত্ব নিতে যাচ্ছি, আমার মা এখন নেই, অবর্তমানে, মায়ের অবর্তমানে আমি তার সুযোগ্য সন্তান হিসেবে এটা প্রতিষ্ঠার আশা রাখছি এবং এর উত্তরোত্তর সাফল্য কামনা করে এটা আরও বড় করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এটা নিয়ে একটা স্কুল করার ইচ্ছা, আল্লাহ যেন আমাকে ওই পর্যন্ত তৌফিক দান করে। আমি হলাম মোহাম্মদ কাউসার, বিচ অনার্স গণিত সহকারী শিক্ষক, হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজ। আমার ফোন 01772203421। এটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ সহ সবগুলো আছে। আর একটা প্যাকেজ কিনতে যারা চাও, পড়তে চাও, ঈদুল কিনতে পারো। আর প্রত্যেক সাবজেক্টের তোমরা কিনতে পারবা ঈদুল আজহার পর থেকে। ঈদুল আজহার পর থেকে তোমরা এটা প্যাকেজ কিনতে পারবা, অনলাইনে ক্লাস করানো হবে। মাদার্স লাইট একাডেমির সমস্ত সাজেশন এবং সমস্ত ছেলে মেয়ে যাতে ভালো হয়, তাই এই সাজেশন ফলো করলে তোমরা ইনশাল্লাহ প্লাস এ প্লাস ইনশাল্লাহ নিশ্চিত। 100% কেউ নিশ্চিত দিতে পারবে না, তবে 90 থেকে 95% কমন পাবা ইনশাল্লাহ। এই সাজেশনটা ফলো করবা। আর যত ধরনের সাজেশন, আমি অসুস্থতার বিদায় অতদিন সাজেশন দিতে পারি নাই, তবে ইনশাল্লাহ এখন দেওয়ার চেষ্টা করবো। এটা ক্লাস 2-তে, ক্লাস 3-তে কিছু অঙ্ক গুরুত্বপূর্ণ দেখিয়ে দেবো আর কিছু। Mother's Light Academy যার প্রতিষ্ঠাতা মোসাম্মদ রুমা আক্তার, আমার আম্মু, Mother's Light Academy director MD Kawsar. Set function, বীজগণিতের একটি সূচক, লগারিদম, সসীম ধারা, ব্যবহারিক জ্যামিতি। আর হচ্ছে গিয়ে এরা বৃত্ত, পরিমিতি, ত্রিকোণমিতিক পরিসংখ্যান, আর হচ্ছে গিয়া পরিসংখ্যান, ত্রিকোণমিতিক পরিমিতি, বৃত্ত। অতি অল্প সাজেশন তৈরি করা হয়েছে 2 বছরের মধ্য থেকে। এর মাঝখান থেকে ইনশাল্লাহ তোমরা পড়ে যাবা। কালকে গণিত ইনশাল্লাহ হুবহু কমন পড়ার আশা আছে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।